আসসালামু আলাইকুম। চেন্নাইয়ে বাজছে বিদায় রাগিনী, শেষটা যেভাবে রাঙাতে পারেন মুস্তাফিজ। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের একাদশের সুযোগ পাওয়ার কথা ছিল না মুস্তাফিজের, কিন্তু চেন্নাই তো মুস্তাফিজকে দলে টেনেছিল জুয়া হিসাবে। ভাগ্যের জুয়াটা খেলেছিল চেন্নাই, নইলে এমন আগুনে ফর্মের মুস্তাফিজের প্রত্যাবর্তন দেখা যেত না। চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজ তার সেরা সময় পার করেছেন। তার অসাধারণ স্লোয়ার কাটার ডেলিভারিতে মোহবেষ্টিত প্রতিপক্ষের ব্যাটাররা। আইপিএলে ক্রমে ফুরিয়ে আসছে মুস্তাফিজের সময়। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থাকায় আইপিএল শেষ না করে দেশে ফিরতে হবে তাকে। অবশ্য তার আগে চেন্নাইয়ের জার্সিতে নিজের অপরিহার্যতা প্রমাণ করেছেন। সর্বশেষ দুই ম্যাচ ভালো কাটেনি মুস্তাফিজের। মুম্বাই এবং লখনৌর বিপক্ষে একটি করে উইকেট পেয়েছেন, তাতে তার উইকেট সংখ্যা এগারো। আজকে লখনৌর বিপক্ষে ফের মাঠে নামছে চেন্নাই। ম্যাচটি তাদের ঘরের মাঠ এন চিদম্বর স্টেডিয়ামে। আজকে এই মাঠে আইপিএলের সবচেয়ে সফল মুস্তাফিজ। স্বাভাবিকভাবে আজকের ম্যাচ তাই কাটার মাস্টারের উপর ভরসা রাখছে চেন্নাই। গত দুই ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকারে পার্পল ক্যাপের লড়াইয়ে কিছুটা পিছিয়ে পড়েছেন মুস্তাফিজ। তবে আজকে যদি তিনটি উইকেট নিতে পারেন তাহলে তিনি আবারও সেই লড়াইয়ে ফিরবেন। এই বিষয়টা কঠিন হলেও আট আজ তিন উইকেট শিকার করা মুস্তাফিজের পক্ষে অসম্ভব নয়। এদিকে সর্বশেষ যে ম্যাচ খেলেছেন তাতে কিন্তু চার ওভার বাইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছিলেন মুস্তাফিজ। তবে বেশি দিন মুস্তাফিজকে দলে পাচ্ছে না চেন্নাই। এক মে পর্যন্ত ছুটি মুস্তাফিজের। আগামী তিন মে মাঠে গড়াবে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। সেখানে শুরু থেকে মুস্তাফিজকে দলে চায় টিম ম্যানেজমেন্ট। আজ লখনৌর বিপক্ষে মাঠে নামার পর আগামী আঠাশে এপ্রিল হায়দ্রাবাদের বিপক্ষে খেলবে চেন্নাই। এরপর এক মে মুস্তাফিজ শেষ ম্যাচ চেন্নাইয়ের প্রতিপক্ষ হচ্ছে পাঞ্জাব। মুস্তাফিজকে হারাতে হচ্ছে মন খারাপ, তাই চেন্নাইয়ের কোচ।